আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন, তাহলে আমার এই ধাঁধাগুলির উত্তর দিন তো দেখি। এবার তাহলে শুরু করা যাক। বলুন তো দেখি, কে মুখ দিয়ে কালো, লাল, নীল রঙের বমি করে? উত্তরটি কি হবে? উত্তর হলো কলম। ডিমটির কুসুম সাদা, এখানে কতগুলি ডিম বোঝানো হয়েছে? এখানে প্রশ্নটাই ভুল, কারণ ডিমের কুসুম সাদা নয়, হলুদ। কি এমন জিনিস যা জানুয়ারিতে থাকে কিন্তু জুনে নয়, বরফে থাকে কিন্তু আগুনে নয়? উত্তর হলো ঠান্ডা। বলুন তো দেখি, কোন দেশে মাটি নেই? সঠিক উত্তর কি হবে? উত্তর হলো নিরুদ্দেশে। বাবার নাম কারেন্ট, মায়ের নাম বিজলি, ছেলের নাম বিদ্যুৎ হলে মেয়ের নাম কি হবে বলুন তো দেখি? মেয়ের নাম হবে আলো।